26,000 চাকরি বাতিল মামলায় রিভিউ পিটিশনের গ্রহণযোগ্যতা নিয়ে সংশয়। খবরে প্রকাশ, যোগ্য ও অযোগ্যদের জেলাভিত্তিক চাকরিহারাদের তালিকা স্কুল সার্ভিস কমিশনের কাছে চেয়ে পাঠালো রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। রবিবার 25,752 জন চাকরিহারার মধ্যে যোগ্য ও অযোগ্যদের তালিকা স্কুল শিক্ষা দপ্তরে জমা দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। এবার জেলাভিত্তিক তালিকা নিয়ে পরবর্তী পদক্ষেপ করবে স্কুল শিক্ষা দপ্তর। এই মুহূর্তে জেলাগুলিতে কোন স্কুলে কতজন শিক্ষক রয়েছে তার হিসাব জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছ থেকে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। অন্যদিকে চাকরিহারা শিক্ষকদের কথা ভেবে রিভিউ পিটিশন করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, স্কুল শিক্ষা দপ্তর। তবে রিভিউ পিটিশন হলেও তা শীর্ষ আদালতে আদৌ গ্রহণযোগ্য হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে অধিকাংশ আইনজীবীরা। রিভিউ পিটিশন বা তা খারিজ হলে কিউরেটিভ পিটিশন করার সুযোগ এই মামলার ক্ষেত্রে রয়েছে কি না তা নিয়েও প্রশ্ন রয়েছে আইনজীবী মহলে। তাদের দাবি, রিভিউ পিটিশন গ্রহণ হলেও রায় বদলানোর সম্ভাবনা খুবই ক্ষীণ। বিরোধীদের যুক্তি, বিষয়টি সম্পর্কে রাজ্য সরকার অবগত হওয়ার পরেও নির্বাচনের আগে স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখতে ও সরকার চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ইমেজ বজায় রাখতে চাইছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি নন। তিনি বলেন, বিচারাধীন বিষয় নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিতে পারি না। বর্ষীয়ান আইনজীবী অরুণাভ ঘোষ বলেন, টেকনিক্যাল গ্রাউন্ড ছাড়া রিভিউ পিটিশন করা যায় না, এতে রায় বদলানোর সম্ভাবনা নেই। কিউরেটিভ পিটিশন গ্রহণ নিয়েও সম্ভাবনা নেই বললেই চলে। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের মতে, খুব কম ক্ষেত্রে রিভিউ পিটিশন গ্রহণযোগ্য হয়। কারও কাছে নতুন কোনো তথ্য থাকলে যা শুনানির সময় আদালতে দেওয়া হয়নি, সেই সুযোগের ভিত্তিতে রিভিউ পিটিশন করা যায়। বর্ষীয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যুক্তি, আমার অভিজ্ঞতায় আমি কখনও রিভিউ পিটিশন গ্রহণযোগ্যতা রয়েছে দেখিনি। এই মামলায় কিউরেটিভ পিটিশনের গ্রাউন্ড নেই। বিরলের মতো বিরলতম ক্ষেত্রে কিউরেটিভ পিটিশনের করা যায়। একই বক্তব্য আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের। তিনি বলেন, সংখ্যাতত্ত্বের হিসাবে 100টা রিভিউ পিটিশন হলে 92টা খারিজ হয়ে যায়, আর তা প্রকাশ্য আদালতে হওয়ার নজির নেই। যিনি রায় লিখেছেন তার বেঞ্চেই রিভিউ পিটিশন যাবে, তাই সেক্ষেত্রে সম্ভাবনা ক্ষীণ হয়ে দাঁড়ায়। এখন সরকার যদি তাদের ত্রুটি স্বীকার করে হলফনামা দেয় তাহলে তা বিচার্য হতে পারে। তবে এক্ষেত্রে কোনো মন্তব্য করতে চাননি রাজ্য সরকারের আইনজীবীরা। আইনজীবী সঞ্জয় বর্মন জানান, তিনি রাজ্য সরকারের আইনজীবী প্যানেলের শীর্ষ পদে রয়েছেন, তাই এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারবেন না। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ। এখন দেখা যাক সরকার আগামী 6 মাস 9 মাসের মধ্যে যে সামনে ভোট রয়েছে, সেই ভোটের প্রেক্ষাপটে সরকার এই রিভিউ পিটিশনের ক্ষেত্রে নতুন কোনো তথ্য দেয় নাকি। নতুন তথ্য দেওয়ার মধ্যে সরকারের মধ্যে হাতে রয়েছে শুধু একটাই সুযোগ, হারিয়ে যাওয়া হার্ড ডিস্ক বা খুঁজে না পাওয়া হার্ড ডিস্ক বের করা প্রথম এবং প্রাথমিক সুযোগ। না হলে সিবিআই প্রাপ্ত ওএমআরটাকে বা সিবিআই প্রাপ্ত হার্ড ডিস্ককে স্বীকার করে নেওয়া। অনেকে হয়তো বা জানেন না, সুপ্রিম কোর্টেও রাজ্যের এসএসসি সিবিআই প্রাপ্ত হার্ড ডিস্ককে এখনও পর্যন্ত মান্যতা দেয়নি। তা এসএসসির আইনজীবী তাদের সাবমিশনে এটাও উল্লেখ করেছেন যে সুপ্রিম কোর্ট যদি সিবিআই প্রাপ্ত হার্ড ডিস্ককে মান্যতা দেয়, তাহলে 5000 সামথিং সংখ্যা অযোগ্য, আর যদি মান্যতা না দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কেউ অযোগ্য নেই। তাই অনেকে হয়তোবা ধারণা বসে রয়েছেন যে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের প্রাপ্ত হার্ড ডিস্ককে মান্যতা দিয়েছে এসেছে, এটা সম্পূর্ণভাবেই ভুল। তাই এই রিভিউ পিটিশনে তখনই টিকবে বা সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন হতে পারে যদি এসএসসি তাদের হারিয়ে যাওয়া বা খুঁজে না পাওয়া যে হার্ড ডিস্কের ওএম মিরর ইমেজ যদি প্রডিউস করে বা যদি সিবিআইয়ের প্রাপ্ত হার্ড ডিস্ককে মান্যতা দেয়। এখন দেখা যাক সরকার কী বিবেচনা করে এই রিভিউ পিটিশনের দিকে এগোয়। ধন্যবাদ।